আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটি নতুন ব্লগ। তো আজকের ব্লগে আমরা যাইতেছি, মানে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের যশোর। তো আমার জেলা যশোর জেলা। তো ভাই যশোর জেলার আসলে রোডঘাট মানে হচ্ছে মনে করেন যে আমাদের বাসার সামনে একটু রোডটা খারাপ, বাট এখানে ঠিক হইতেছে, রোড করতেছে। বাট আমাদের যশোরের রোডগুলো দেখছেন কতটা সুন্দর। তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমাদের পুরো যশোর জেলা, আর মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো যশোর জেলাকে। আর রোড দেখেন ভাই, আমাদের যশোর জেলার রোডের অতুলনীয় বাট অনেক দু এক জায়গা আবার একটু খারাপ আছে, বাট ওটা কোনো বিষয় না ভাই। তো চলেন যাওয়া যাক যশোর জেলা। তো আমরা এখন আছি হচ্ছে মনিহারের সামনে, মনিহার সিনেমা হলের সামনে। তো এখানে হচ্ছে এখন দুইটা সিনেমা চলতেছে, এক হচ্ছে দাগি আর এক হচ্ছে বরবাদ। তো শাকিব খানের বরবাদ সিনেমা চলতেছে। তো যাই হোক, এই যে আমরা এখন যাইতেছি হচ্ছে জেলা স্টেডিয়ামের দিকে। তো জেলা স্টেডিয়াম ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখবেন। জেলা স্টেডিয়াম যাইতে আমাদের এই যে অনেক সুন্দর সুন্দর রাস্তা বাঁধবে, বাট আমাদের ভাই ক্যামেরাটা ভালো না, ভালো না মানে একেবারে যে খারাপ তা না, বাট মোটামুটি আকারে ভালো আর কি, মোটামুটি আকারে দেখা যায় আর কি। তো যাই হোক ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে আমাদের যশোরের যেই মেন শহর আর কি, যশোর জেলা আর কি, মানে শহর আর কি মেন। আমাদের যশোর জেলায় কিন্তু অনেক বড় বড় বিল্ডিং আছে, যেমন হচ্ছে জাবের ইন্টারন্যাশনাল, আরও অনেক বড় বড় বিল্ডিং আছে, যে অন্যতম হচ্ছে জাবের ইন্টারন্যাশনাল, আরও অনেক কিছু আছে আর কি। তো ভাই দেখতে পাচ্ছেন এই যে আমরা রিক্সার পরে উঠে কিন্তু উড়াদুরাভাবে যাইতেছি। আমরা কিন্তু তিনজন যাচ্ছি, বাট আমি উপরে বসছি, দেখেন কেমন লাগতেছে আমাকে। তো যাই হোক চলেন রিক্সাতে যাইতেছি আর যাইতেছি ভাই, অনেক দূর, ভালোই দূর আছে আর কি জেলা স্টেডিয়াম। তো এখান থেকে আমরা জেলা স্টেডিয়ামে যাওয়ার আগে এই যে আমাদের হালকা পাতলা দেখা গেল আর কি জাবের ইন্টারন্যাশনাল। আপনারা জানেন যে 5 তারিখই আর কি জাবের ইন্টারন্যাশনাল পুড়াই দেওয়া হয়, বাট আমার কাছে অনেক ভালো লাগতো এই জাবের ইন্টারন্যাশনালটা, আমাদের যশোর জেলার একটা অনেক বড় বিল্ডিং। আর এটা হচ্ছে জেলা স্কুল যশোর, কি যাই হোক কি স্কুল যেন যশোর, কি যেন যাই হোক স্কুলের নাম যাই হোক ভুলে গেছি, ওটা কোনো বিষয় না। তো চলেন, এইটা হচ্ছে যশোরের গোল চক্কর যেটা, এই জায়গাটা অনেক সুন্দর আর কি। এটা এই যে আরবিতে যে ডিজাইনটা করছে এটা অনেক সুন্দর, দেখেন অনেক ভালো লাগতেছে আর কি। আছে না যে তিমি মাছের যে মাথা, ওই মাথার মতন কিছুটা লাগে, বাট অনেক সুন্দর আর কি গোল চক্করটা। তো পার্সোনালি আমার দিকে ভালো লাগে আমার কাছে। তো এই যে হচ্ছে আসলে আমাদের ঈদগাহ, তো এখানে অনেক অনুষ্ঠান টনুষ্ঠান হয় আর ঈদের দিন নামাজ হয় আর কি। তো এইখান থেকে আমরা ওই গোলচক্কর এই যে চার রাস্তার মোড়, ওইখান থেকে কিন্তু অনেক জায়গা যাওয়া যায়। যশোরের যে কোনো প্রান্তে আপনি যাইতে চান সেইখানে যাইতে পারবেন। ওইখান থেকে মাগুরাও যাওয়া যাবে, আবার অনেক আর ঝিনাইদহও যাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়। বাট এখানে মনে করেন যে আমরা এখন যাইতেছি হচ্ছে জেলা স্টেডিয়ামের দিকে। স্টেডিয়ামটা আপনাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের যশোরের আর একটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে দড়াটানার দিকে রাস্তা চলে গেছে। এখানে আমাদের হচ্ছে রাহুল লেখা রয়েছে গাছের আদলে তৈরি করে। আর এইটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর জিনিস যশোর জেলার খেজুর গাছ। খেজুরের গুড় যেহেতু বিখ্যাত, সো এই জন্য খেজুরের গাছ। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জেলা স্টেডিয়াম। এখানে খেলা চলতেছিল। তো আসলে অনেক ভালো লাগতেছে যে আমাদের জেলায়ও খেলা হয়, মানে রেগুলারই খেলা হয়। তো এইখানে খেলা হইতেছিল আর ভালো লাগতেছিল। তো আমরা খেলা দেখছি অনেক সময় বসে ওইখানে খেলা দেখছি, প্রায় 3-4 ঘন্টা ধরে খেলাই দেখছি, ভালো লাগতেছিল। তো আসলে কি যে নিজের জেলা আসলে ঘুরে দেখা উচিত, একদিন সময় নিয়ে নিজের জেলাটাকে আসলে ঘুরে দেখা উচিত। অনেক বড় একটা জেলা স্টেডিয়াম আছে আমাদের, আমার নিজের জেলা যশোর জেলা। তো আসলে অনেক ভালো লাগে যে নিজের আমার একটা জেলা যে এত সুন্দর, কি বলবো, অনেক ভালো লাগে আর কি। তো যারা যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে ভুলবেন না। তো উড়াধুরাভাবে আপনাদেরকে দেখাইতেছি আর কি, খেলাটা হালকা পাতলা দেখাইতেছি আর কি। তো দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু আমাদের খেলা যেটা, এটা কিন্তু ডাইরেক্ট লাইভ করা হচ্ছে আর কি। এটা হচ্ছে ফাইনাল খেলা চলতেছে, একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, সেটার ফাইনাল খেলা। তো এটা আসলে লাইভে আর কি সম্প্রচার করা হইতেছে। এটা হচ্ছে কোন চ্যানেল, আসলে চ্যানেলের নামটা আমি সঠিক জানি না, যাই হোক ভালো এরকম খেলা আর কি হয়। তো এটা জেলা স্টেডিয়ামের পাশে রাজ্জাক কলেজের সাইডে কিন্তু পৌর পার্ক আছে, এটা ফ্রিতেই আপনারা ঘুরতে পারবেন যদি, মানে সবসময় খোলা থাকে না একটা গেট। তো যখন স্কুল চলে তখন গেট খোলা থাকে না। তো বাট এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। আমরা বিকেলবেলা যেহেতু গেছিলাম, এটা হচ্ছে একটা বড় মানে পুকুর আর কি। এখানে সবাইকে মাছ টাছ ধরতে দেয় না, বাট ঘুরতেও দেয়, দেয় না আবার, মানে যারা ওই জায়গার লোক তারা একটু গোসল টোসল করে। আর এটা হচ্ছে ঝর্ণা, ঠিক আছে, এটা হচ্ছে পৌর পার্কের ভিতরে আর কি, পৌর পার্কের দৃশ্য। তো এখানে আসলে নিলিবিলি সবাই ঘুরতে টুরতে যায় আর কি। তারপরে আমরা কিন্তু এখানে চলে আসলাম আবারও সেই আপনাদেরকে সেই সুন্দর খেজুর গাছটা দেখাইতেছি আর কি। তিনটা খেজুর গাছ এখানে, ভালো লাগলো। তো এইটা হচ্ছে আমাদের প্যারিস রোড, এটা রাত্রেবেলা অনেক সুন্দর লাগে কিন্তু। তো বাট আমরা রাত্রেবেলা ই করি না। আর এইটা হচ্ছে কোর্ট মোড় আর কি, মানে কোর্টের যে ই, তো এটা এখানে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এটা কয়তলা। হ্যাঁ, আমি গুনি নাই, আপনারা গুনে বললেন যে কয়তলা। তো আসলে যারা যারা যশোর থেকে দেখছেন অবশ্যই Like and subscribe. তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা উড়াধুরাভাবে যাইতেছি। আমরা কোথায় যাইতেছি আপনারা জানেন? আমরা যাইতেছি হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা যাকে বলে আমাদের যশোর জেলার কালেক্টানি ভবনের সামনে। তো কালেক্টানি ভবনের যাওয়ার আগে এটা হচ্ছে প্যারিস রোড, মানে বঙ্গবন্ধু সড়ক যাকে বলে আর কি। তো সেটা তো চলে আসছি, বেশি দূর নাই আর অল্প একটু, ভালোই লাগতেছে। তো চলেন ভাই, তো চলে আসছি কিন্তু আমাদের সেই কালেক্টানি ভবনের সামনে। আমাদের এই কালেক্টানি ভবনটা কিন্তু অনেক সুন্দর। কালেক্টানি ভবনটা কিন্তু মানে এতটা সুন্দর আসলে বলার মতো না। এখানে যারা যারাই যশোরে আসে বেশিরভাগ মানুষই কিন্তু এখান থেকে ছবি টবি তোলে। আমরাও তো মানে আমাদের জেলা তো তো বেশি একটা ছবি টবি তুলি না, বাট মানে ছবি তোলা আছে আর কি। তো এইটা তো এক সাইড, আর এইটা হচ্ছে আর এক সাইড দিয়ে যেমন লাগে আর কি, ভালোই লাগে। আর রাত্রেবেলা তো কালেক্টানি ভবনের কি বলবো, এত সুন্দর একটা দৃশ্য। কালেক্টানি ভবনের সাইডে যেটা হচ্ছে এখানে কিন্তু সব আর কি সবার স্বপ্ন আর কি, স্বপ্নের জিনিস, কষ্টের জিনিস আর কি। তো এইখানে কিন্তু এনে রেখে দেয়। তো এগুলো হচ্ছে যেই মোটরসাইকেল অথবা বাইক টাইকের মনে করেন যে লাইসেন্স নাই নাই মানে উল্টোপাল্টা ই হয়েছে, তো সেটা আর কি এখানে রেখে দিছে। তো আস্তে আস্তে আসলে মরিচা ধরে যাইতেছে, এটা নষ্ট হয়ে যাইতেছে। তো এটা আপনাদেরকে দেখাই দিলাম আর কি। এইখানে একটা প্রাইভেট কার রয়েছে ভাই, গাড়িটা যে এতটা সুন্দর, ভালো লাগছিল। এখানে অনেক গাড়ি রয়েছে, অনেক, এরা গুনে পারা যাবে না এখানে কত গাড়ি রয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে দেখাইতেছি। এখন আমরা চলে যাব হচ্ছে এইটা হচ্ছে দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আপনার দড়াটানার একটু এই পাশে হচ্ছে, মানে যাইতেছি আর কি দড়াটানায় আমরা যাই। এই যে এটা কিন্তু দড়াটানার সাইডে আর কি একটা হচ্ছে মনে করেন যে সুন্দর একটা জায়গায়। ওইখানে কিন্তু সবাই বসে সন্ধ্যার দিকে বিকালবেলা আর সময় কাটায় আর কি। তো এটা আসলে অনেক সুন্দর। এটা আপনাদের অনেক মানে এটা আপনাদেরকে অন্য একটা ভিডিও, তো সমস্যা নেই, অন্য একটা ভিডিও তো এটা দেখাবো। তো এটা হচ্ছে আমাদের এই যে জাবের ইন্টারন্যাশনাল পুরাই দিছে আর কি, তো অবস্থা পুরোই খারাপ। তো জাবের ইন্টারন্যাশনাল দেখতে দেখতে এই যে কোন আইসক্রিম খাতে খাতে আমরা চলে যাচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা আইসক্রিম খাচ্ছি আর দেখতে দেখতে চলে যাচ্ছি। তো আসলে যশোর শহরটা এতটা সুন্দর কি না বললেই নয় আর কি, এতটা সুন্দর। তো আমরা প্রায় চলে আসছি আপনাদের সেই মনিহার বাস স্ট্যান্ডের এইখানে। তো এইখান থেকে আমরা আবার বাসায় চলে যাব। তো ভিডিওটা আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমাদের যশোর শহরটা কেমন অবশ্যই এটাও কমেন্টে জানাই দিবেন। আর এই যে হচ্ছে মনিহার সিনেমা হলের এই পাশে আর কি, ওই যে সামনে দেখা যাচ্ছে মনিহার সিনেমা হল। তো আপনারা কারা কারা যশোরে আসছেন, আর কারা কারা কাদের কাদের বাড়ি হচ্ছে যশোরে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। এইটা হচ্ছে আমাদের সেই যশোর মনিহার সিনেমা হল আর কি। এখানে আমি কোনোদিন আসি নাই, বাট অবশ্যই দেখা যাক, আপনারা যদি চান তাহলে অবশ্যই মনিহার সিনেমা হলটা ঘুরে ঘুরে দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের যশোরের বাসায় যাওয়ার সময় রাস্তা আর কি, এটা অনেক সুন্দর লাগতেছিল, তো ভিডিও করে দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাই দিয়েন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।